সদ্যই রায়হান রাফীর ‘আন্ধার’ সিনেমার শুটিং শেষ করেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ, যেখানে সিয়ামের বিপরীতে অভিনয় করেছেন নাজিফা তুষি। এরই মধ্যে এলো এই অভিনেতার নতুন আরও একটি সিনেমা ও তার নায়িকার খবর। ‘আন্ধার’ এর কাজ শেষ হওয়ার পর সিয়াম এখন প্রস্তুতি নিচ্ছেন আরও একটি নতুন ছবির জন্য, নাম ‘রাক্ষস’। ছবিটিকে ঘিরে কয়েকদিন ধরেই নানা গুঞ্জন শোনা যাচ্ছিল, বিশেষ করে নায়িকাদের নিয়ে। শুরুর দিকে প্রার্থনা ফারদিন দীঘি ও সাবিলা নূরের নাম আলোচনায় এসেছিল, কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠানের এক ঘনিষ্ঠ সূত্র সদ্য গণমাধ্যমে জানিয়েছেন, সিয়ামের ‘রাক্ষস’ এর নায়িকা নাকি হতে যাচ্ছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। ছবিটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। তার আগের সিনেমা বরবাদ এর নায়িকা ছিলেন ইধিকা, যেখানে কাজ করেছিলেন শাকিব খানের বিপরীতে। এবার তিনি প্রথমবারে সিয়ামের সঙ্গে জুটি বাঁধছেন, এমনই খবর মিলল। যদিও ভারতীয় একটি গণমাধ্যমে বলা হয়েছে, শেষ মুহূর্তে নাকি সিদ্ধান্ত বদল হয়েছে, ইধিকা পাল নয়, থাকছেন অন্য কেউ। উঠে এসেছে টালিউড নায়িকা সুস্মিতা চ্যাটার্জির নাম। যদিও সুস্মিতা বিষয়টিও এখন পর্যন্ত চূড়ান্ত নয়। তবে সিয়ামের নায়িকা হওয়ার প্রসঙ্গে ইধিকা পাল ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, সিয়ামের সঙ্গে কোনো সিনেমা নিয়ে নাকি কখনো কথা হয় নাই নায়িকার। শোনা যাচ্ছে চলতি মাসে ঢাকায় শুরু হবে ‘রাক্ষস’ এর শুটিং। দেশের বাইরে শ্রীলঙ্কা ও মালয়েশিয়াতেও হবে ছবির কিছু অংশের চিত্রায়ন। তবে সিয়ামের নায়িকা হিসেবে ইধিকা থাকছেন নাকি সুস্মিতা, তা নিয়ে বর্তমানে দুই বাংলার বিনোদন জগতে চলছে নানা জল্পনা। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদ উল ফিতরে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা গেছে। Taslim Akter Shimu, S B S Bangla.